ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আপনাদের সাথে এমন চারটি ভেষজ উপাদান নিয়ে আলোচনা করব যে ভেষজ উপাদানগুলি প্রত্যেকটি আলাদা আলাদাভাবে আপনার হার্ট হেলথকে প্রোটেক্ট করে রাখতে সাহায্য করতে পারে। অর্থাৎ এই চারটি ভেষজ উপাদান আলাদা আলাদাভাবে আপনার হাই ব্লাড প্রেশারকে কন্ট্রোল করতে পারে, আপনার কোলেস্টেরলের লেভেলকে কম করতে পারে, আপনার রক্ত থেকে ট্রাইগ্লিসারাইডের মাত্রাকে কম করতে পারে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে এই চারটি ভেষজ উপাদানই অত্যন্ত সহজলভ্য। এই চারটি ভেষজ উপাদান আমরা প্রতিনিয়ত রান্নার কাজে ব্যবহার করে থাকি এবং এই ভেষজ উপাদানগুলি আপনার হার্টকে সুস্থ রাখার জন্য যখন আপনি ব্যবহার করছেন তার জন্য আলাদা করে কোনো প্রিপারেশনের প্রয়োজন নেই। সারাদিনের যে কোনো একটা সময়তে যদি এক টুকরো আপনি চিবিয়ে খেতে পারেন, সেই একটা টুকরোই কিন্তু আপনার হার্ট হেলথকে সুস্থ রাখতে সাহায্য করতে পারে। নমস্কার, আমি কৃষ্ণার্জুন মুখার্জি আর আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল HealthCription. আজকের ভিডিওতে আপনাদের সাথে সেই চারটি চমৎকারী প্রাকৃতিক সম্পদ নিয়ে আলোচনা করব, যে সম্পদগুলি আপনার হার্ট হেলথকে সুস্থ রাখার জন্য, আপনার হার্ট অ্যাটাকের রিস্ককে কম করার জন্য বা আপনার ব্রেন স্ট্রোকের ঝুঁকিকে কম করার জন্য অনবদ্য। সর্বপ্রথম যে ভেষজ উপাদানটির কথা বলবো সেটি হলো জিঞ্জার বা আদা। দেখুন, আপনার হার্ট হেলথকে সুস্থ রাখার জন্য হাজার হাজার বছর ধরে আয়ুর্বেদ চিকিৎসা শাস্ত্রে এই আদার ব্যবহার হয়ে আসছে। এখন মডার্ন সায়েন্সও এটা প্রুফ করেছে যে আদার মধ্যে এমন কিছু মেডিসিনাল কম্পাউন্ড রয়েছে, এমন কিছু বায়ো অ্যাক্টিভ কম্পাউন্ড রয়েছে যেগুলি আমাদের হার্টের জন্য অত্যন্ত উপকারী। তাই আদাকে ন্যাচারাল হার্ট টনিকও কিন্তু বলা হয়ে থাকে। আদাকে আমরা প্রতিনিয়ত রান্নার কাজে ব্যবহার করে থাকি, কিন্তু বিজ্ঞানী মহলের দাবি যে আদার মধ্যে জিঞ্জারল, শোগাওল এবং জিঞ্জারন নামক বিশেষ তিন ধরনের যে বায়োঅ্যাক্টিভ কম্পাউন্ড রয়েছে যেগুলি আমাদের স্বাস্থ্যের পক্ষে উপকারী, সেগুলিকে যখন আমরা উত্তপ্ত করব বা রান্নার সাথে ব্যবহার করব তাদের অ্যাক্টিভিটি কিন্তু অনেকখানি কমে যায়। তাদের সম্পূর্ণ উপকারিতা পাওয়ার জন্য আদা আমাদের কাঁচা অবস্থায় খাওয়া উচিত। এই মেডিসিনাল প্রপার্টিগুলি আমাদের রক্ত থেকে কোলেস্টেরলের মাত্রাকে কম করতে সাহায্য করে, আমাদের ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, ব্লাড সার্কুলেশনের যে সমস্ত আর্টারি বা ব্লাড ভেসেলসগুলি রয়েছে সেগুলিকে প্রোটেক্ট করে রাখতে সাহায্য করতে পারে, আমাদের হার্টের মাসেলগুলিকে হেলদি রাখতে সাহায্য করতে পারে। আদা আমাদের পুরো শরীরের ব্লাড সার্কুলেশনকে ইমপ্রুভ করতে সাহায্য করে এবং ব্লাড যাতে সহজে ক্লট না হয় সেদিক থেকে সাহায্য করে। ব্লাডের ক্লট যখন সহজে হয় না তখন হার্ট অ্যাটাক এবং ব্রেন স্ট্রোকের রিস্কও কিন্তু অনেকখানি কমে যেতে পারে। তাই প্রতিনিয়ত এক টুকরো আদা অবশ্যই কাঁচা অবস্থাতে আপনাদের খাদ্য তালিকায় যুক্ত করুন। দেখুন, কাঁচা অবস্থাতে আদা খেতে অনেকটা ঝাল লাগে, তাই সহজে সকলে খেতে পারেন না।
তাই আদাকে যদি আপনি টুকরো টুকরো করে কেটে নিয়ে খাবারের সাথে ব্যবহার করেন, সেক্ষেত্রেও আপনি উপকারিতা পেতে পারেন। এক টুকরো আদাকে গ্রেটারের মাধ্যমে গ্রেট করে নিয়ে সবজির সাথে বা ডালের সাথে মিশিয়ে আপনি খেতে পারেন, আপনি স্যালাডের সাথে মিশিয়ে খেতে পারেন। এছাড়া আদাকে পেস্ট করে নিয়ে তার মধ্যে সামান্য পরিমাণে খাদ্য লবণ এবং লেবুর রস মিশিয়ে চাটনি বানিয়েও কিন্তু আপনি খাবারের সাথে ব্যবহার করতে পারেন। পরবর্তী যে ভেষজ উপাদানটির কথা আপনাদের বলবো সেটি হলো কারি পাতা বা কারি লিফ। দেখুন, এই কারি পাতাকে বিভিন্ন জায়গাতে কিন্তু নরসিংহ পাতাও বলা হয়ে থাকে। এছাড়া এই পাতাটি দেখতে নিম পাতার মতো, কিন্তু স্বাদে তেতো হয় না বলে এটিকে অনেক জায়গাতে মিঠা নিমও বলা হয়ে থাকে। এই পাতা আপনাদের কাছে যে নামেই পরিচিত হোক না কেন, আপনার সার্বিক শরীরের সাথে সাথে আপনার হার্টকে প্রোটেক্ট করে রাখার ক্ষেত্রেও কিন্তু এই পাতা অত্যন্ত উপকারী। দেখুন, এক টুকরো এই পাতা চিবিয়ে খাওয়া হয়তো সম্ভব নয়, কিন্তু প্রতিদিন 4 থেকে 5টা কাঁচা পাতা যদি ফ্রেশ তুলে নিয়ে আপনি চিবিয়ে খেতে পারেন, তাহলে এর মধ্যে রিউটিন এবং ট্যানিন নামক বিশেষ দুই ধরনের বায়োঅ্যাক্টিভ কম্পাউন্ড রয়েছে, সেগুলি আপনার টোটাল কার্ডিওভাস্কুলার হেলথকে প্রোটেক্ট করে রাখতে সাহায্য করতে পারে। এই রিউটিন এবং ট্যানিন আমাদের রক্তে এলডিএল বা খারাপ কোলেস্টেরলের মাত্রাকে কম করতে সাহায্য করে, আমাদের রক্তে যাতে এইচডিএল বা ভালো কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি পায় সেদিক থেকে সাহায্য করে। রক্ত থেকে ধীরে ধীরে ট্রাইগ্লিসারাইডের মাত্রাও কিন্তু হ্রাস পেতে থাকে। এছাড়া এই কারি পাতার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম। আমরা জানি যে সমস্ত খাবারের মধ্যে পটাশিয়ামের মাত্রা বেশি থাকে সেগুলি আমাদের শরীরের অতিরিক্ত সোডিয়ামকে এলিমিনেট করে দিয়ে আমাদের ব্লাড প্রেশারকে কন্ট্রোল করতে সাহায্য করতে পারে। দেখুন, কারি পাতা খাওয়ার সঠিক নিয়ম হলো সকালবেলা খালি পেটে আপনি 4 থেকে 5টা কারি পাতা ফ্রেশ গাছের থেকে ছিঁড়ে নিয়ে আপনি খান। এছাড়া কারি পাতা পেস্ট করে নিয়ে চাটনি বানিয়ে প্রতিদিন খাবারের সাথে 1 চামচ করে যদি ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি উপকারিতা পেতে পারেন। পরবর্তী যে ভেষজ উপাদানটির কথা আপনাদের বলবো সেটি হলো কাঁচা হলুদ। দেখুন, কাঁচা হলুদের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে কারকিউমিন নামক বিশেষ এক ধরনের মেডিসিনাল কম্পাউন্ড। এই কারকিউমিন আমাদের শরীরে অ্যান্টিঅক্সিডেন্টের মতন কাজ করে। আমাদের শরীরের যেগুলি এলডিএল বা খারাপ কোলেস্টেরল রয়েছে সেগুলি আর্টারিতে ডিপোজিট হওয়ার আগে অক্সিডাইজড হয়। এই কারকিউমিন এলডিএল বা খারাপ কোলেস্টেরলের অক্সিডেশন প্রক্রিয়াতে বাধা সৃষ্টি করে। তার ফলে সেই সমস্ত খারাপ কোলেস্টেরলগুলি সহজে আমাদের ব্লাড ভেসেলস বা আর্টারির মধ্যে ডিপোজিট হতে পারে না বা প্ল্যাক ফরমেশন করতে পারে না।
এছাড়া এই কারকিউমিন আমাদের হার্টের মাসেলগুলিকে, ব্লাড সার্কুলেশনের আর্টারি বা ব্লাড ভেসেলসগুলিকে অ্যাক্টিভ করে রাখতে সাহায্য করে, সেগুলিকে প্রোটেক্ট করে রাখতে সাহায্য করে এবং কারকিউমিন আমাদের ব্লাড প্রেশারকে কন্ট্রোল করে রাখতে সাহায্য করতে পারে। কাঁচা হলুদ খাওয়ার নিয়ম হলো সকালবেলা খালি পেটে এক টুকরো কাঁচা হলুদ, অর্থাৎ হাফ ইঞ্চ পরিমাণে কাঁচা হলুদ আপনি চিবিয়ে খান, কিন্তু অবশ্যই মনে রাখবেন তার সাথে 4-5 দানা গোলমরিচ খেতে ভুলবেন না। And last but not the least, রসুন বা গার্লিক। দেখুন, রসুন আমাদের হার্ট হেলথের জন্য উপকারী, এটা নতুন করে বলার অপেক্ষা রাখে না। কিন্তু যে সমস্ত ভেষজ উপাদানগুলি আপনার হার্ট হেলথের জন্য উপকারী, সেই বিষয়টা নিয়ে যখন আজ আমি আলোচনা করতে বসেছি, সেই তালিকাতে রসুনের নাম রাখবো না, এটা জাস্ট হতেই পারে না। দেখুন, রসুনের মধ্যে রয়েছে অ্যালিসিন নামক বিশেষ এক ধরনের সালফার কম্পাউন্ড, যে অ্যালিসিন আমাদের রক্ত থেকে কোলেস্টেরলের মাত্রাকে কম করে, আমাদের ব্লাড প্রেশারকে কন্ট্রোল করতে সাহায্য করতে পারে, আমাদের হার্টের মাসেল, হার্টের যে সমস্ত ব্লাড সার্কুলেশনের আর্টারি রয়েছে সেগুলিকে হেলদি রাখে, আমাদের শরীরে ব্লাডের ফ্লোকে বৃদ্ধি করতে সাহায্য করে, রক্তকে পাতলা করে Heart Attack এবং ব্রেন স্ট্রোকের ঝুঁকিকে অনেকখানি কম করে দিতে সাহায্য করতে পারে। সকালবেলা খালি পেটে 2 কোয়া রসুনকে আপনি প্রথমে ক্রাশ করে নেন বা টুকরো টুকরো করে কেটে নিয়ে খোলা বাতাসে 10 মিনিট রেখে দেন। তারপর সেই রসুনের টুকরোগুলি বা আপনার ক্রাশ করা রসুনগুলি আপনি চিবিয়ে খান। যদি চিবিয়ে খেতে অসুবিধে হয় সেক্ষেত্রে ট্যাবলেটের মতো জল দিয়ে গিলে খান। তারপর এক গ্লাস কুসুম কুসুম গরম জল কিন্তু খেতে ভুলবেন না। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। এখনও পর্যন্ত যদি আমাদের Healthcription ইউটিউব চ্যানেল আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন বন্ধুরা, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই দেখা হচ্ছে এই রকম ধরনেরই একটি ইনফরমেটিভ এবং ইন্টারেস্টিং ভিডিওর সাথে। ততক্ষণ নিজেদের খেয়াল রাখবেন। আপনাদের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি। ধন্যবাদ।